বউ, আমি স্কুলে গেলাম।
এমন ভাবে কইতাছো মনে হয় স্কুলে পড়াইতে যাইতাছো।
এমন করে কইতাছো কেন বউ? এখন পড়াইতে না গেলেও কয়দিন পর কিন্তু আমি ঠিকই পড়াবো।
আমি তো কখনো এই কথা শুনি নাই, স্কুলের কেরানি ছাত্রছাত্রী পড়ায়।
তুমি হতাশ হইও না বউ, আমি বেশি দিন কেরানি থাকুম না।
তারপর কি কেরানি থেকে এক ঠেলা হেডমাস্টার হয়ে যাবা?
এইসব বইলে আমারে শরম দিতাছো কেন?
করো কেরানির চাকরি, হের আবার সরম।
এবারে ইন্টারভিউটা আমার খুব ভালো হয়েছে, দেখো এবার আমি সহকারী শিক্ষক হিসেবে অবশ্যই নিয়োগ পাবো।
ঠিক আছে, আমি দেখবো না।
তুমি খালি আমার মনটা ভেঙে দিও না বউ, তুমি পাশে থাকলে আমি অবশ্যই সফল হব।
পাশে তো গত একটা বছর ধরেই আছি, কই তোমার তো কোনো উন্নতি দেখতেছি না, সেই আগের মতনই নুন আনতে পান্তা ফুরায়।
এমন করে কইতাছো কেন বউ? আমি কি তোমার কোনো অভাবে রাখছি?
8200 টাকার চাকরি কইরা তুমি আমার কি এমন শখ পূরণ করছো শুনি?
আচ্ছা কও, তোমার এখন কি লাগবে? আমি ঠিকই আইনা দেবো।
যে টাকা বেতন পাও তুমি, এটা তোমার তেল সাবানের খরচই হয় না।